ভাইয়া পড়ায় তো মনোযোগ বসে না, ফোকাসটা ধরে রাখবো কিভাবে? সো যে কোনো গাইডলাইন ভিডিওর কমেন্টে গেলে কিন্তু এই কমেন্টটাই তোমরা সবচেয়ে বেশি করো। এই প্রশ্নটারই আজকে অ্যান্সার করব এবং ভিডিওর শেষে তোমাদের জন্য কিন্তু একটা বোনাস টিপস থাকবে, যেই টিপসটা আমি নিজে ফলো করতাম। সো পুরো ভিডিওটা ভালো করে দেখো। দেখো, তোমার টেবিলটাই যদি অগোছালো থাকে তুমি পড়বা কিভাবে, তাই না? সো ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে টেবিলটা গোছানো। আমি সবসময় চেষ্টা করতাম যে টেবিলটা গুছিয়ে তারপরে পড়ালেখায় বসতে, ঠিক আছে? তোমার যদি টেবিলে বই অগোছালো থাকে, হ্যাঁ, বই খাতা এগুলো যদি অগোছালো থাকে সেগুলো তুমি ঠিক করে ফেলো। তোমার যদি অপ্রয়োজনীয় কোনো উপাদান তোমার টেবিলের আশেপাশে থাকে, অপ্রয়োজনীয় কোনো কিছু, সেগুলো তুমি সরায় ফেলো, ঠিক আছে? তোমার রুম যদি অপরিষ্কার থাকে সেই রুমে কি তুমি থাকতে পারবা? অবশ্যই পারবা না। তুমি রুম পরিষ্কার ফার্স্টে করবা, তারপরে তুমি সেই রুমে থাকবা, তাই না? ভালো মতো। সো তোমার টেবিলটা যদি অপরিষ্কার থাকে সেক্ষেত্রে তুমি পড়ালেখাটা করবা কিভাবে? সো তোমার প্রথম কাজটা হচ্ছে তুমি টেবিলটা ফার্স্টে গোছাও, দেখবা পড়ালেখার মনোযোগটা অটো চলে আসছে। ওকে, তুমি পরিবেশটা তৈরি করো। মেন কথা হচ্ছে তুমি পড়ালেখার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করো, একটা পরিবেশ তৈরি করো পড়ালেখার। ওকে, এখন শুধু পরিবেশ তৈরি করলেই তো হবে না, তোমার তো টেবিলে বসতে হবে। তো এই পরিবেশটা তৈরি করার পরে তুমি টেবিলে বসো ফার্স্টে। ওকে, সো টেবিলে বসো এবং তোমার যে ফোন, হ্যাঁ, তুমি পড়ালেখা করতেছো বা শুরু করছো, হঠাৎ করে একটা টুং করে শব্দ বেজে উঠলো। তো সেক্ষেত্রে কি হবে? নোটিফিকেশন আসলে তুমি মেসেঞ্জার চেক করবা, মেসেঞ্জার থেকে ফেসবুকে যাবা, ফেসবুক থেকে যাবা ইউটিউবে। তো দেখো 5 মিনিটের জন্য তুমি হাতে ফোন নিলা, তোমার হচ্ছে 30 মিনিট চলে গেছে, 1 ঘন্টা চলে গেছে। তো তোমার যদি ফোন টেপারই থাকে বা টেপারই হয়, তুমি ফার্স্টে টিপে নাও ফোন। হ্যাঁ, তুমি যদি কোনো একটা ভিডিও দেখার হয় ভিডিওটা দেখে নাও, তারপরে তুমি তোমার বাবা মার কাছে ফোনটা জমা দাও এবং তারপরে তুমি এসে পড়তে বসো। ওকে, বা এই বয়সে তো আসলে ফোন টেপার কোনো কারণ আমি দেখি না। হ্যাঁ, তারপরে যদি কোনো প্রয়োজন থাকে, যদি ক্লাস থাকে বা কোনো কিছু করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি সেটা করো ফার্স্টে, তারপরে তুমি ফোনটা জমা দিয়ে পড়তে বসো। ওকে, যাতে তোমার কোনো ধরনের ডিস্ট্রাকশনটা ফিল না হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সবগুলা টিপসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এইটা, তোমার হাতের কাছে যাতে ফোন না থাকে তুমি যখন পড়ালেখা করবা। এরপরে দেখো, তুমি যদি একবারে একটা বড় টার্গেট নিয়ে ফেলো যে আচ্ছা আমি আজকে বই শেষ করব বা ফিজিক্স পড়বো আমি, তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু আসলে সেই টার্গেটটা ফিক্স করতে মানে ফিল আপ করতে পারবা না এবং তোমার হচ্ছে পড়ালেখার মনোযোগটাও বসবে না। কিন্তু তুমি যদি নিজেকে একটা টার্গেট দাও যে আমি হচ্ছে ফিজিক্সের মহাকর্ষের এই টপিকটুকু শেষ করব 1 ঘন্টার মধ্যে, তাহলে দেখো তোমার মাথায় কিন্তু একটা টার্গেট ফিক্স আছে, তোমার মাথায় একটা টেনশন কাজ করতেছে যে আমার 1 ঘন্টার মধ্যে এই অংশটুকু শেষ করতে হবে। তখন কিন্তু তুমি ভালো মতো পড়তে বসবা, তাই না? বা তোমার পড়ালেখার প্রতি ফোকাসটা বাড়বে যে 1 ঘন্টার মধ্যে আমার জিনিসটা শেষ করতে হবে। সো বিষয়টা হচ্ছে যে তুমি ছোট ছোট করে টার্গেট ফিক্স করো।
হ্যাঁ, তুমি ধরে নাও যে ঠিক করলা যে তুমি গণিত পড়বা। এখন গণিতের মধ্যেও আরো ছোট একটা টার্গেট ফিক্স করে ফেলো। গণিতের মধ্যে তুমি ধরে নাও যে তুমি পড়বা হচ্ছে পরিসংখ্যান, হ্যাঁ, বা যে টপিকগুলো আছে, তুমি ধরে নাও যে বায়োলজি পড়বা, বায়োলজির তুমি ধরে নাও যে কোনো একটা টপিক সিলেক্ট করো। ধরে নাও যে তুমি মাইটোসিস কোষ বিভাজনটা পড়বা, তুমি মাইটোসিস পড়বা। সো এই মাইটোসিস কোষ বিভাজনটা কতক্ষণের মধ্যে পড়বা সেটাও তুমি ফিক্স করে ফেলো। ধরে নাও যে মাইটোসিস পুরো বিষয়টা বুঝবা তুমি হচ্ছে 30 মিনিটের মধ্যে, এবং এই যে 30 মিনিটে তুমি যে মাইটোসিসটা বুঝলা, এরপরে তুমি একটা রেস্ট নাও। ওকে, তুমি যখন টার্গেটটা ফিল আপ হয়ে যাবে তারপরে তুমি ছোট্ট একটা রেস্ট নাও। একটা টেকনিকের নাম বলি, টেকনিকটার নামটা maybe Pomodoro technique. Pomodoro technique, এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। এই টেকনিকটা অনেক ইফেক্টিভ। পোমোডোরো টেকনিক মানে হচ্ছে তুমি 25 মিনিট করে একটা টার্গেট ফিক্স করো, 25 মিনিট পড়ো, তারপর 5 মিনিটের একটা বিরতি নাও। অর্থাৎ 1 ঘন্টায় তুমি টোটাল রেস্ট নিবা 10 মিনিট। ওকে, সো পোমোডোরো টেকনিকে তুমি ধরে নাও যে 25 মিনিটের একটা টার্গেট ফিক্স করো, 25 মিনিট একটা টার্গেট ফিক্স করো যে তুমি 25 মিনিট পড়বা এবং তুমি 25 মিনিটে শেষ করতে পারবা এতটুকুই টার্গেট ফিক্স করো যে তুমি 25 মিনিটে ধরে নাও যে মাইটোসিসটা শেষ করতে পারবা, তো তুমি ততটুকুই টার্গেট ফিক্স করো এবং তারপরে তুমি নিজের ব্রেনটাকে একটু রেস্ট দাও। মেন কথা হচ্ছে এটা, ঠিক আছে? সো এই পোমোডোরো টেকনিক এটা অ্যাপ্লাই করতে পারো। ওকে, সো ছোট ছোট টার্গেট ফিক্স করবা। এরপরে যে বিষয়টা তোমাকে যদি এখন বলি যে ভাইয়া তুমি হচ্ছে যে কোনো একটা সাবজেক্টই পড়ো, এখন তোমার একটা বিষয় পড়তে ইচ্ছা হচ্ছে না, তুমি ওইখানে ফোকাসটা ধরে রাখবা কিভাবে, ধরবা ফোকাসটা দিবা কিভাবে ওই পড়াটাতে, ঠিক আছে? তো এই কারণে আমি যে কাজটা করতাম, আমার যখন যেই সাবজেক্টটা পড়তে ভালো লাগতো, ধরে নাও যে ম্যাথ পড়তেছি, ম্যাথ করতে আর ভালো লাগতেছে না, সেই সময় আমি অন্য একটা সাবজেক্ট পড়তাম, যে সাবজেক্টটা পড়তে আমার ইচ্ছা হচ্ছে বা ভালো লাগতো। এজন্য এমন কাজও করবা না যে তুমি ধরে নাও যে প্রতিদিন একটা সাবজেক্টই শুধু পড়তেছো, তোমার ম্যাথ ভালো লাগতেছে সারাদিন খালি ম্যাথই করতেছো, অন্য সাবজেক্টও তো পড়তে হবে। তো অন্য সাবজেক্ট ধরে নাও যে পড়তেছো, তুমি ধরে নাও যে বায়োলজি পড়তেছো, বায়োলজি পড়তে তোমার ভালো লাগতেছে না, তুমি কিছুক্ষণ ম্যাথ করো, তারপর আবার বায়োলজি ধরো, এইভাবে তুমি আগাও। তোমার কাছে যদি গল্পের বই পড়তে ভালো লাগে গল্পের বইটাই তুমি পড়ো, কিন্তু মেন কাজটা হচ্ছে তুমি টেবিলে বসে থাকো, ঠিক আছে? তাহলে যা পড়তে ভালো লাগে তুমি সেটাই পড়ো, গল্পের বইটা পড়ো, তবে একটা লিমিটের মধ্যে, ঠিক আছে? তবে পড়ো তুমি, মেন কথা হচ্ছে তোমাকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, তুমি হচ্ছে পড়ো। হ্যাঁ, গল্পের বইয়ের মধ্যেও কিন্তু তুমি ফোকাসটা দিচ্ছ, তাই না? সো গল্পের বইটা পড়া শেষ হলে তুমি আবার তুমি হচ্ছে তোমার একাডেমিক যে পড়াটা সেটা শুরু করো, তাইলেও হবে। আচ্ছা, 5 নাম্বার যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শুধুমাত্র মুখস্থ করো, শুধু হচ্ছে দেখে দেখে পড়ো, বই পড়ো, কিন্তু লিখো না।
সো তুমি যদি লিখো, লিখলে কিন্তু তোমার একটা কাজ করতে হচ্ছে, তখন দেখবে যে তুমি ফোকাস দিতে পারতেছো। তুমি বই পড়তেছো, বইয়ের পাশাপাশি তোমার খাতা আছে, খাতায় তুমি আবার লিখতেছো, সেটা রাফ করতেছো জাস্ট, ঠিক আছে? লিখা মানে এমন না যে তোমার হচ্ছে একদম সুন্দর করে লিখতে হবে। ধরো নাও যে কেমিস্ট্রির কিছু একটা বিক্রিয়া, কেমিস্ট্রির কোনো একটা বিক্রিয়া তুমি হচ্ছে বইয়ের মধ্যে দেখছো, বিক্রিয়া, বিক্রিয়া, ওকে। সো বিক্রিয়াটা ধরে নাও যে ওই যে হাইড্রোজেনের সাথে নাইট্রোজেন যুক্ত হলে কি হয়, অ্যামোনিয়া তৈরি হয়। তো তুমি ওটা তো বইয়ে দেখতেছো, তাই না? তুমি পাশাপাশি খাতাতেও লিখে ফেলো যে H2 plus N2, হ্যাঁ তাহলে এখানে 3, হ্যাঁ, এই যে যত লেখা খারাপ হয় হোক, তোমার কাজ হচ্ছে লিখা, ঠিক আছে? তো দেখো লেখাটা কিন্তু খারাপ হয়েছে, তোমার কাজ হচ্ছে তোমার পাশে একটা খাতা থাকবে, তোমার হাত সবসময় চলবে। এই কাজটা করলে কিন্তু তুমি হচ্ছে লিখে লিখে পড়লে কিন্তু তোমার ফোকাসটা আরো বেশি থাকবে। তুমি আরেকটা কাজ করতে পারো ভাইয়া, সেটা হচ্ছে তুমি নোট বানাতে পারো, কোন একটা টপিকের নোট বানায় ফেলতে পারো। কিভাবে নোটটা বানাবা? বই পড়ো, বইয়ের মধ্যে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি নোটে রাখবা। তুমি পরবর্তীতে যখন পড়তে যাবা, শুধুমাত্র যদি নোটও পড়ো, তোমার বই না পড়লেও কিন্তু অনেক বেশি ইফেক্টিভ ওয়েতে মানে পড়াটা হয়ে যাবে। কেন হবে? কারণ নোটের মধ্যে তো তোমার সব ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে, আর বইয়ের মধ্যে তোমার ইম্পর্ট্যান্টও আছে, যেগুলো ইম্পর্ট্যান্ট না সেগুলোও আছে, তাই না? তাহলে কোনটা বেশি ইফেক্টিভ? অবশ্যই নোট। এবং লাস্টের যে বোনাস টিপসটার কথা আমি বলছি, আমি যেই কাজটা করতাম ফোকাসটা ধরে রাখার জন্য, এটা আমার শুধুমাত্র একার, তোমার ক্ষেত্রে কাজ করবে, করতেও পারে নাও করতে পারে, তবে তুমি একদিন ট্রাই করে দেখতে পারো। আমি যে কাজটা করতাম, ফার্স্টে টেবিলটা গোছাতাম, গোছানোর পরে ওই যে টেবিল ল্যাম্প আছে না, রুমের যে বড় লাইটটা ওটা বন্ধ করে দিতাম, এবং টেবিল ল্যাম্প যেটা, শুধুমাত্র টেবিল ল্যাম্পের লাইটটা আমি জ্বালাতাম। তো পুরা রুম কিন্তু অন্ধকার, শুধুমাত্র টেবিল ল্যাম্প আর আমার টেবিল ল্যাম্পের নিচে আছে বই। তাহলে দেখো তো ভাইয়া, আশেপাশের রুমটা যখন অন্ধকার, তুমি যখন আলোকিত থাকবে তুমি কিন্তু অন্যদিকে তাকাবা, অন্যদিকে তাকালে দেখতে পাবা, কিন্তু তোমার যখন শুধুমাত্র টেবিলটা আলোকিত থাকবে সেই সময়টাতে কি হবে বলো তো? তোমার পুরা ফোকাসটা কিন্তু শুধুমাত্র টেবিলেই থাকবে। এবং আমি আরো একটা কাজ করতাম, সেটা হচ্ছে আমি কড়া লিকারের চা খাইতাম। যখন পড়তাম পাশে একটা চা থাকতো, তবে সেটা হচ্ছে কড়া লিকারের। আমার এই চাটা খাইলে আমার হচ্ছে পড়ার ফোকাসটা অনেক বেশি বাড়তো, বুঝতে পারছো? তো তোমরা এই কাজটা করে দেখো তোমাদের হয় কিনা। যদি হয় কাজ করে এই টিপসটা, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।